নমস্কার বন্ধুরা, Suklar Panchmishaliতে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, কিছুদিন আগে আমি ব্যাঙ্গালোরে গেছিলাম, বেশ কিছুদিন ছিলাম ব্যাঙ্গালোরে। আর আপনারা তো জানেনই ওখানকার খাবার দাবার আমাদের এখানকার থেকে, মানে আমাদের বাঙালিদের থেকে সম্পূর্ণ আলাদা। তো একটা রেস্টুরেন্টে খেতে গেছিলাম, সে ভিডিওটা কিন্তু আছে, এমটিআর রেস্টুরেন্ট। ওখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো ওখানে একটা খাবার খেয়েছিলাম যার নাম হচ্ছে bisibele bath। আর এই bisibele bath কিন্তু ওখানকার খুবই জনপ্রিয় একটি খাবার। আমাদের মতো Khichdi হলেও কিন্তু এর স্বাদ সম্পূর্ণ আলাদা, টক টক, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, আর অনেক রকম সবজি দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা হয়। খেতে কিন্তু অসাধারণ হয়। আমি খেয়েছিলাম আর খেয়ে ভালো লেগেছিল, তো তাই আমি এই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করছি। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে এক বাটি গোবিন্দভোগ চাল নিলাম, আপনারা যে কোনো চাল দিয়ে করতে পারেন। এবার দিয়ে দিলাম এক বাটি অড়হর ডাল। এই রান্নায় কিন্তু অড়হর ডালটা ব্যবহার করা হয়। আর দিয়ে দিলাম হাফ বাটি মুগ ডাল। যে বাটি মাপে আমি নিয়েছি সেই বাটি মাপে কিন্তু আমি জল দেব। এক বাটি চাল, এক বাটি অড়হর ডাল আর হাফ বাটি নিয়েছি মুগ ডাল। খুব ভালো করে ধুয়ে আমি কিন্তু আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। আধ ঘন্টা পর আমি সব ডাল আর চালগুলোকে কিন্তু ভালো করে জল ঝরিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সব নানা রকমের সবজি। আমি এখানে গাজর, বিনস লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও অন্য রকম সবজিও কিন্তু দিতে পারেন। গাজর আর বিনস দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ছোটো ছোটো করে কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলো আমি নুন গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি, আমি কিন্তু সিদ্ধ করিনি। ভালো করে ধুয়ে নেওয়ার ফলে পোকামাকড় যা থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যায়। এবার আমি দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি। যেহেতু এখানে আমি আড়াই বাটি চাল ডাল নিয়েছি, সেই অনুযায়ী কিন্তু এখানে আমি পাঁচ বাটি জল দিচ্ছি। পাঁচ বাটির থেকে একটু বেশি আমি জল এখানে ব্যবহার করছি, যেহেতু সবজিগুলো দিচ্ছি। জল দেওয়ার পর আমি এই মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো অল্প একটু হলুদ। এখানে আমি সাড়ে পাঁচ বাটি মতো জল দিলাম আর দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো নুন আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। নুন হলুদ দিয়ে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে, চাল ডাল খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার একদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে এটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। প্রায় দু টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। দেওয়ার পরে তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুন মতো কালো সর্ষে। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কাজু। এখানে আমি প্রায় হাফ বাটি মতো কাজু আগে থেকে ভালো করে ধুয়ে বসে করে রেখেছিলাম, সেই কাজুগুলো কিন্তু দিয়ে দিলাম। কাজু দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে রেখে তিন থেকে চার মিনিট ভালো করে আমি ভেজে নেব।
কাজু ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা কিন্তু দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়েও কিন্তু এবার ভালো করে আবার ভাজবো। পেঁয়াজ দিয়ে দু তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব তিনটে চির করা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও আমি আবার একটু নাড়িয়ে দিলাম। প্রায় এক মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কারি পাতা। সাউথ ইন্ডিয়ান যে কোনো খাবারে কিন্তু কারি পাতা একদম অপরিহার্য, এটা কিন্তু দিতেই হয়। আর কারি পাতার ফ্লেভার কিন্তু বেশ সুন্দর আসে। কারি পাতা দিয়ে এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আবার স্বাদ মতো নুন। আমি ডাল চাল সেদ্ধ করার সময় কিন্তু একটু নুন দিয়েছিলাম, সেই বুঝে আবার একটু এখানে নুন দিলাম। নুন কিন্তু আমি একবারে ব্যবহার করছি না, আমি রান্নাটা নামানোর আগে কিন্তু একবার চেক করে দেখব নুন ঠিক আছে কি না। এবার দিয়ে দিলাম এখানে দু টেবিল স্পুন মতো তেঁতুল গোলা জল। আর এবার দিয়ে দিচ্ছি দু টেবিল স্পুন মতো bisibele bath মশলা। এই মশলাটা কিন্তু আমি ব্যাঙ্গালোর থেকে কিনে নিয়ে এসেছি, আপনারা অনলাইনে কিন্তু পেয়ে যাবেন। এই তেঁতুল গোলা জল আর bisibele bath যে মশলাটা দিলাম, দিয়ে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করে রেখেছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চাল ডাল। আমি প্রেশার কুকারটা একবারে ঢেলে দিতে পারছি না, কারণ প্রেশার কুকারটা অনেকটা ভারী হয়ে গেছে, সেই জন্য প্রথমে হাতা দিয়ে একটু তুলে দিলাম, তারপর আমি প্রেশার কুকারটা দিয়ে ধরে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ সেদ্ধ করা চাল আর ডাল দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এই মশলা ফোড়নের সাথে কিন্তু মিশিয়ে নেব। দেখুন কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে আর খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সেদ্ধ করা চাল ডাল এই মশলার সাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, বিশ্বাস করুন খেতে অপূর্ব হয়েছিল। আর সঙ্গে যদি কোনো ভাজা থাকে, বিশেষ করে বলবো আপনারা এখানে পাঁপড় ভাজা দিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার এখানে দিয়ে দিলাম আমি হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব দুই টিস্পুন মতো ঘি। ঘি গরম মশলা দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে নেব। প্রায় দু মিনিট মতো ভালো করে নাড়িয়ে নিয়ে ঘি গরম মশলা ভালো করে এই খিচুড়ির সাথে মিশিয়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব।
এই Khichuri অনেকটা কিন্তু আমাদের বাঙালিরা যে Khichuri করি সেই রকম, কিন্তু মশলাটা কিন্তু একদমই অন্যরকম। একদম ভিন্ন স্বাদের এই রেসিপি বা এই Khichuri বলতে পারেন, খেতে কিন্তু অপূর্ব হয়। তাহলে বন্ধুরা, এই bisibele bath আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। এই শীতের মরশুমে এইরকম একটা Khichuri থাকলে আর সঙ্গে যদি পাঁপড় ভাজা বা যে কোনো ভাজা থাকে তাহলে কিন্তু পেট ভরে খাওয়া হয়ে যাবে। আর বিশ্বাস করুন, এতটাই টেস্টি হয়, আপনারা একবার বানালে মাঝে মাঝে কিন্তু আপনারা এটা বানিয়ে খেতে চাইবেন। তাহলে আজকের এই bisibele bath recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আজকের মতো টাটা।